এবার মাত্র 10 মিনিটেই মেডিসিন পৌঁছে যাবে একেবারে বাড়িতে। মাত্র 10 মিনিটে এই ওষুধ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে কেষ্টপুরে উদ্বোধন হয়ে গিয়েছে Healthsta. এবং সেই উপলক্ষে আজকে আমরা দেখতে পাচ্ছি যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং সেই পোশাক পরে, এবং কিছুক্ষণ আগেই দেখা গিয়েছে সকাল থেকেই আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে ফ্রিতে হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছিল, যেখানে চিকিৎসকরা বিভিন্ন ধরনের যে স্বাস্থ্য পরীক্ষা প্রাথমিক যেগুলো দেখার সেগুলো দেখেছে। Healthsta মূলত লক্ষ্যই হচ্ছে একেবারে মেডিসিন ডেলিভারি পৌঁছে দেওয়া, বিশেষ করে এই যে সল্টলেক এবং কেষ্টপুর এলাকা সেখানে। আমি কথা বলবো Healthsta যারা রয়েছে কর্তৃপক্ষ, কি মানে হেলথস্টারটা কি?
Actually, it's a new service in Kolkata. Actually, আমরা আনলাইক আদার প্ল্যাটফর্ম, আপনার যখন সমস্যা হয় আপনি মেডিসিন অন টাইম পান না, তো আমরা এই প্রবলেম সলভ করছি উইথ our website. তো যেখানে আপনি অনলাইনে মেডিসিন পাবেন উইদিন 10 মিনিটসের মধ্যে। তো exactly we are launching it about in Kolkata, Salt Lake and Kestopur area, যেখানে মানুষ উইদিন 10 মিনিটসের মধ্যে মেডিসিন সার্ভিস পেয়ে যাবে।
অল মেডিসিন অ্যাভেলেবেল না?
Exactly, all medicine available.
এই উদ্দেশ্যটা কেন, মানে কি কারণে এই পরিকল্পনা করলেন?
এক্স্যাক্টলি এটা হ্যাপেন হয়েছিল কাপল অফ মান্থস আগো আর কি, যখন আমার বাবা একটু অসুখ হয়েছিল, মেডিসিন আর কি আমার পেতে খুব সমস্যা হয়েছিল। ওভার 30 মিনিটস আমি ট্রাভেল করেছিলাম, তারপর কি মেডিসিনটা পাই। And that result I thought, যদি সমস্যাটা আমার হয়, সবার তো হতে পারে। তো আমি ইনস্ট্যান্টলি পাইনি, সে রাতটা কেমন গেছে সে আমি জানি। সেই প্রবলেমটা আমরা সলভ করার চেষ্টা করছি।
আজকে দেখলাম একটা বিনামূল্যে একটা স্বাস্থ্য পরীক্ষাও করল।
হ্যাঁ, তো আমরা সবাইকে এটাই অনুরোধ করছিলাম যে আপনারা আসুন, এখানে একটা ফ্রি হেলথ চেক আপ করুন। প্লাস আমাদের 10 মিনিট মেডিসিন ডেলিভারি, এটা অ্যাওয়ারনেস করলাম আমরা সল্টলেক এরিয়াতে।
কি এখন অ্যাভেলেবেল এই দুটো এলাকা?
এখন আপনি এই এরিয়া যদি থাকেন, সল্টলেক আর কেষ্টপুর এরিয়াতে, আপনার এই সার্ভিসটা অ্যাভেল করতে পারবেন। আপনি প্রেসক্রিপশন আপলোড করবেন whatsapp এর মাধ্যমে, আপনি ওয়েবসাইটে গিয়ে উইদিন 10 মিনিটসের মধ্যে আপনি মেডিসিন পেয়ে যাবেন।
মানে তোমরা মানে ডেলিভারি করছো মেডিসিন, এর জন্য কি এখন কি কোনো চার্জেস নেওয়া হবে না Free Delivery?
এখন কাস্টমার জন্য মেনলি Free Delivery থাকবে। তো আপনার ফার্স্ট টাইম একটা Free Delivery আছে কাস্টমার জন্য।
क्या कहेंगे, मतलब क्या क्या मेडिसिन मिलेगा या कौन कौन जगह में ये?
तो बेसिकली हमने स्टार्ट किया है from Keshtopur and Salt Lake area. People can have their medicine just uploading their prescription website and easily order from it.
তো কি বলবে যারা এরকম অর্ডার করতে চায় বা মেডিসিন সম্পর্কে আরো বেশি কিছু জানতে চায়?
Sir, it's a new service for all that we're helping a lots of problem in single time because medicine is very urgent. अगर आपको टाइम में मेडिसिन नहीं मिलता है, that becomes a really big problem. मेरे साथ जो हुआ था like couple of months ago मेरे फादर के साथ, I didn't got my medicine on time. That made me a lot trouble and I thought अगर मेरे साथ ये हुआ है तो बहुत सारे के साथ ये हो सकता है। Then I thought I have to make something problem solving and no one is solving that. So that's why you are solving with this service, time medicine delivery. My name is Sasrat and I'm from Dankuni.
তো বুঝতেই পারছেন একেবারে এই Healthsta যেটা লক্ষ্য রয়েছে মাত্র 10 মিনিটের মধ্যে মেডিসিন পৌঁছে দেওয়া, সেখানে প্রায় সমস্ত ধরনের মেডিসিনই তারা এখন দিতে পারবে। এবং এখন যেটা তাদের লোকেশন ঠিক করেছে সল্টলেক এবং কেষ্টপুর এলাকায় তারা এই পরিষেবা দেবে। আমি একবার দেখাতে বলবো, যারা কর্তৃপক্ষ যারা সদস্য রয়েছে Healthsta তারা প্রত্যেকে রয়েছে। দেখা যাচ্ছে তাদের হাতে যে ব্যানার, Healthsta 10 minutes medicine delivery, এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনারা এখন আপনাদের প্রেসক্রিপশন আপলোড করলে বা whatsapp এ পাঠালে সঙ্গে সঙ্গে কিন্তু এই মেডিসিন আপনার বাড়িতে পৌঁছে যাবে।
গুডেস হসপিটাল এবং Healthsta এখানে যে ওনাদের দুজনকে কোলাবোরেশনের মাধ্যমে আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করা হচ্ছে। তো এখানে আমাদের র্যান্ডাম সুগার থেকে আরম্ভ করে আপনার বিপি, প্রেশার, ওয়েট এবং ইসিজি, এই জিনিসগুলো আমরা করা হচ্ছে, যাতে আমাদের হসপিটালেরও প্রচার এবং আমাদের এখানে হেলথ স্টারেরও একটা প্রচার হয়। খুবই ভালো।
এবং যে ঘটনা যেমনটা বলছিল হাসরাত, যে তার বাবার সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেখান থেকেই তার চিন্তা হয়, তার আইডিয়া আসে যে যদি এরকম সমস্যার সমাধান করা যায়, সেই কারণেই কিন্তু এই অনলাইন যে ওয়েবসাইট তার মাধ্যম দিয়ে এই 10 মিনিটে ঔষধ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আজকে কিন্তু এই কেষ্টপুরে উদ্বোধন হয়ে গেল এই Healthsta যে অনলাইন ডেলিভারি যে মেডিসিন সার্ভিস, সেই সার্ভিস। এবং সেই উপলক্ষে আজকে সকাল থেকেই স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আয়োজন করা হয়েছিল। কি বলবেন আপনারা এই সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্স। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।